আমরা একটা চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। এই চ্যাপ্টারটা হলো math second paper, chapter number 4। চ্যাপ্টারের নাম হলো বহুপদী ও বহুপদী সমীকরণ। তো বহুপদীকে ইংরেজিতে বলা হয় পলিনোমিয়াল। বহুপদীকে ইংরেজিতে কি বলা হয়? পলিনোমিয়াল। তো বহুপদীর ডেফিনেশনটা কি? বহুপদী হলো চলক ও ধ্রুবক সম্বলিত এমন একটি রাশি যেখানে চলকের কোনো ঋণাত্মক ঘাত থাকবে না। যেমন ধরো x square plus 2x, x square plus 2x। এখানে চলক হচ্ছে এক্স, এই চলকের পাওয়ার কত, এখানে ঘাত কত 2, এই 2 কিন্তু পজিটিভ, সুতরাং এটা হচ্ছে একটা বহুপদী। এইখানে এক্স এর পাওয়ার কিন্তু 1, যেটা হলো পজিটিভ, সুতরাং এটা হলো একটা বহুপদী। আবার যদি আমরা দেখি, আবার যদি আমরা এরকম একটা ইকুয়েশন দেখি, x square x to the power minus 3, x to the power minus 3 plus plus 2 x square, x to the power minus 3 plus 2 x square। এইখানে লক্ষ্য করো, এইখানে এই যে চলক এক্স এর উপর পাওয়ার যেটা আছে সেটা হচ্ছে ঋণাত্মক, এই যে এখানে ঋণাত্মক পাওয়ার আছে, যে কারণে এটাকে আমরা বহুপদী বলতে পারবো না। তাহলে বোঝা গেল বহুপদী আর বহুপদী নয় কোনটা, এই বিষয়টা আমাদের চিনতে হবে। প্রথমত আমাদের চিনতে হবে কোনটা বহুপদী কোনটা বহুপদী নয়। যদি আমরা দেখি চলকের ঋণাত্মক পাওয়ার আছে তাহলে সেটাকে আমরা বহুপদী বলবো না, আর যদি চলকের ধনাত্মক পাওয়ার থাকে তাহলে সেটাকে আমরা বহুপদী বলবো। তো বহুপদীর পদগুলোর মধ্যে চলকের গরিষ্ঠ ঘাতকে, যে বহুপদীর পদগুলোর মধ্যে চলকের গরিষ্ঠ ঘাতকে কি বলে? বহুপদীর মাত্রা বা ঘাত বা মাত্রা। এই যে এই জিনিসটা মুখস্থ করবো, বহুপদীর ঘাত বা মাত্রা, বহুপদীর ঘাত বা মাত্রা, বহুপদীর ঘাত বা মাত্রা কি? চলকের গরিষ্ঠ ঘাত। এক্সাম্পল স্বরূপ বলতে পারি আমরা x to the power 4, x to the power 4 plus plus 5x cube, 5x cube plus 3। তো এই বহুপদী, এটা দেখো আগে, এটা দেখো এটা বহুপদী কি না সেটা আগে যাচাই করো। দেখো এইখানে চলকের কোনো ঋণাত্মক ঘাত নাই, চলকের যতগুলো পাওয়ার আছে সব হচ্ছে পজিটিভ, তাই এটা একটা বহুপদী। প্রথমত আমরা এটা একটা বহুপদী, এটা আমরা জানলাম। এখন এই এক্সপ্রেশনের মধ্যে, এই রাশির মধ্যে চলকের হাইয়েস্ট পাওয়ার কোনটা? দেখো চলকের হাইয়েস্ট পাওয়ার কিন্তু এখানে 4, তার মানে এই বহুপদীর ঘাত বা মাত্রা হলো 4। এখন বহুপদীতে গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটিকে মুখ্য পদ বলে। দেখো গরিষ্ঠ মাত্রাযুক্ত মানে গরিষ্ঠ মানে হচ্ছে সর্বোচ্চ মাত্রাযুক্ত। তো গরিষ্ঠ মাত্রা কোনটা? গরিষ্ঠ মাত্রা হচ্ছে 4। তো 4 যুক্ত পদ কোনটা? সেটা হচ্ছে x to the power 4। 4 যুক্ত পদ কোনটা? X to the power 4। গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ হচ্ছে x to the power 4। সে যে কারণে আমরা x to the পাওয়ার 4 কে কি বলতেছি এখানে? মুখ্য পদ বলতেছি। x to the power 4 কে কি বলতেছি? মুখ্য পদ। এবং বৃহত্তম ঘাত বিশিষ্ট পদের সহগকে, বৃহত্তম ঘাত কত? 4। বৃহত্তম ঘাত বিশিষ্ট পদ কোনটা? x to the power 4। বৃহত্তম ঘাত বিশিষ্ট পদ হচ্ছে x to the power 4। পদের সহগকে আমরা কি বলতেছি? মুখ্য সহগ বলতেছি। তার মানে মুখ্য সহগ এখানে কত? x to the power 4 এর সহগ কিন্তু 1। এখানে x to the power 4 এর সহগ 1। x to the power 4 এর যে এখানে সহগ কত ছিল? 1 ছিল না? এখানে x to the power 4 এর সহগ 1, x to the power 4 এর সহগ হচ্ছে 1। তাই আমরা এখানে মুখ্য সহগ কত হবে? 1 হবে। তাহলে তোমরা বলো এখন x cube plus 2x to the power 5, 2x to the power 5, 2x to the power 5, বলো এটা বহুপদী কিনা? এটা অবশ্যই বহুপদী, কারণ এখানে চলকের যে পাওয়ার আছে একটা হলো 3 আর একটা হলো 5, তার মানে এটা একটা বহুপদী, কারণ চলকের ঋণাত্মক কোনো পাওয়ার নাই। এখন দেখো হাইয়েস্ট পাওয়ার কত? হাইয়েস্ট পাওয়ার হলো x to the power 5। তাইলে আমাদের মুখ্য পদ কোনটা? মুখ্য পদ হচ্ছে x to the power 5। এখন দেখো মুখ্য পদের যে সহগ সেটাই হচ্ছে মুখ্য সহগ। মুখ্য পদ হচ্ছে এই যে পুরাটা মিলে মুখ্য পদ, মুখ্য পদ কিন্তু এই পুরাটাই 2x to the power 5 পুরাটাই কিন্তু মুখ্য পদ। এখন যে বৃহত্তম ঘাত বিশিষ্ট পদের সহগকে, বৃহত্তম ঘাত বিশিষ্ট পদ কোনটা? x to the power 5 এর সহগকে হচ্ছে মুখ্য সহগ। আমরা কি বলবো? মুখ্য সহগ বলবো এখানে। মুখ্য সহগ তাহলে কত হবে? মুখ্য সহগ হবে 2। এখন দেখো এই জিনিসটা লক্ষ্য করো, a to the power x, e to the power x, log x, ln x, এরা কিন্তু বহুপদী না। এই কয়টা জিনিস কিন্তু বহুপদী না, এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। আচ্ছা, বহুপদী সমীকরণ, বহুপদী সমীকরণ জিনিসটা কি?
বহুপদী রাশি সম্বলিত সমীকরণকে বহুপদী সমীকরণ বলা হয়। বহুপদী রাশি সম্বলিত সমীকরণকে বহুপদী সমীকরণ বলা হয়। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো, এন ঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণের এন সংখ্যক মূল বিদ্যমান, এগুলো মনে রাখতে হবে। এন ঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণের এন সংখ্যক মূল বিদ্যমান। এখন দেখো আমরা দ্বিঘাত বহুপদী সমীকরণের সমাধান কিভাবে করতে পারি। কয় ঘাত বিশিষ্ট? দ্বিঘাত বিশিষ্ট বহুপদী সমীকরণের সমাধান। দ্বিঘাত বহুপদী সমীকরণ বলতে বোঝাচ্ছে চলকের সর্বোচ্চ পাওয়ার কত থাকবে? চলকের সর্বোচ্চ পাওয়ার হবে 2, সেটাই হলো কি দ্বিঘাত সমীকরণ। তো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ আমরা কি জানি? এটা দেখো, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে a x square plus b x plus c equal 0, যেখানে এই যে এ বি সি এরা কিন্তু বাস্তব সংখ্যা, এরা অবশ্যই বাস্তব সংখ্যা হবে, মানে বাস্তব সেটের অন্তর্ভুক্ত হবে। এ এখানে অবাস্তব সংখ্যা হইতে পারবে না, বি ও অবাস্তব সংখ্যা হইতে পারবে না, সি ও অবাস্তব সংখ্যা হইতে পারবে না। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, আমরা আসলে এইখান থেকে এক্স এর ভ্যালুটা বের করব। মানে এক্স এর ভ্যালুটা কিভাবে বের করা যায় এই সমীকরণ থেকে, কোন সমীকরণ থেকে? X square plus b x plus c equal 0, এই সমীকরণ থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করব। তার জন্য আমরা এই যে সমীকরণের এটা হচ্ছে বাম পাশ, বাম পক্ষ, এটা হচ্ছে কত ডান পক্ষ, তাই না? সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ। তো আমরা বাম পক্ষকে 4a দ্বারা গুণ করলাম আর ডান পক্ষকে 4a দ্বারা গুণ করলাম। তাহলে ডান পক্ষকে 4a দ্বারা গুণ করলে কি হয়, 0-র সাথে আমরা কত গুণ করলাম 4a, 4a গুণ করলে কত হবে 0ই হবে। আর এই যে বাম পক্ষ, এই বাম পক্ষ হচ্ছে এই যে এই অংশটা, এটাকে 4a দ্বারা গুণ করলে আমাদের আসে এই যে এই এক্সপ্রেশনটা আসে, এটাকে 4a দ্বারা গুণ করে দেখো এই এক্সপ্রেশনটা আসে। এখন এই যে 4ax square যে আছে, এটা যে আছে, এটাকে আমরা 2ax তার উপর অল স্কোয়ার লিখতে পারি। তারপরে এই দেখো এইটাকে আমরা হচ্ছে 2 into 2ax into b লিখতে পারি। একটা জোর করে আমরা একটা বি স্কোয়ার নিলাম, জোর করে একটা কি নিলাম বি স্কোয়ার নিলাম। তাহলে ডান পাশে আমরা একটা বি স্কোয়ার নিতে হবে, কারণ বাম পাশে যদি আমরা একটা বি স্কোয়ার নেই তাহলে ডান পাশে একটা বি স্কোয়ার নিতে হবে। আচ্ছা, বাম পাশে এই যে 4acটা বাকি ছিল, এই 4acটা ডানে গিয়ে -4ac হয়ে গেছে। এখন দেখো এই যে এই এক্সপ্রেশনটা, এই অংশটুকু দেখো, এই অংশটুকু কিন্তু a plus b all স্কোয়ারের সূত্র হয়েছে, মানে 2ax plus b all স্কোয়ারের সূত্র হয়েছে, এবং ডান পাশে যথারীতি গিয়েছিল b square minus 4ac ডান পাশে ছিল আগের লাইনে। তো এইটাকে স্কোয়ার রুট করে দিলে এইদিকে এইটা আসে, প্লাস মাইনাস এটা আসে। আচ্ছা, তো এইখান থেকে দেখো লাস্ট পর্যন্ত এক্স এর ভ্যালু বের করলে সব কিছুকে ডান পাশে নিয়ে গিয়ে এক্স এর ভ্যালু বের করলে যেটা আসে মাইনাস বি প্লাস মাইনাস, এই যে এই লাইনটা লক্ষ্য করো, minus b plus minus root over b square minus 4ac divided by 2a। তো আমরা আসলে আলটিমেটলি কি বের করলাম, আমরা বের করলাম এই দেখো এই লাইনটা, এই লাইনটা মনে রাখলেই হবে।
আমরা আসলে আলটিমেটলি এই লাইনটাই বের করলাম যে a x square plus b x plus c equal 0, a x square plus b x plus c equal 0 সমীকরণের মূলদ্বয়, সমীকরণের মূল দুইটা কি হবে? একটা হবে minus b plus minus b, দেখো এখানে দেখো plus plus root over b square minus 4 ac divided by 2a, এটা হবে একটা মূল। আরেকটা মূল হবে মাইনাস বি মাইনাস প্লাস নেব না, এবার কি নেবো? মাইনাস নেবো, minus root over b square minus 4 ac divided by 2a। আচ্ছা, এখন আমরা যেই টপিকটা দেখবো সেটা হচ্ছে নিশ্চায়ক বা ডিসক্রিমিনেন্ট, পৃথায়ক বা নিশ্চায়ক বা ডিসক্রিমিনেন্ট, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা থেকে সিকিউ এমসিকিউ কোশ্চেন আসে। তো এইখানে আমরা দেখো প্রথমত আমরা এটা কিন্তু এই যে আমরা বের করছি, এই যে ফর্মুলাটা কিন্তু আমরা বের করছি, সেটা কি x square plus b x plus c equal 0। এই সমীকরণের মূল দুইটা হবে এক্স ইকুয়াল হবে, এই যে এই এটা পড়ে নাও আর কি, নিচে পড়ে নাও। এখন এখানে মূলদ্বয়ের প্রকৃতি নির্ভর করে b square minus 4 ac এর মানের উপর। দেখো এই যে এই বিটা কিন্তু বাস্তব সংখ্যা, এই 2a এটাও কিন্তু বাস্তব সংখ্যা, কারণ আমরা প্রথমেই বলে নিয়েছিলাম এ বাস্তব সংখ্যা বিও বাস্তব সংখ্যা, তার মানে এখানে মাইনাস বিও বাস্তব সংখ্যা আর 2aও কি হবে বাস্তব সংখ্যা। আচ্ছা, এই যে রুটের ভিতরে জিনিসটা দেখো, রুটের ভিতরের জিনিসটা দেখো, রুটের ভিতরের জিনিসটা হচ্ছে আমরা যদি এরকম হয় রুটের ভিতরে মনে করো -2 আছে, রুটের ভিতরে -2 আছে, তাই না? তো তোমরা জটিল সংখ্যা চ্যাপ্টারে পড়ছো যে রুটের ভিতরে যদি মাইনাস কিছু থাকে তাহলে সেটা হচ্ছে অবাস্তব সংখ্যা। তার মানে আমাদের b square minus 4ac মানে বি স্কোয়ার মাইনাস, এই যে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান যদি মাইনাস সামথিং আসে তাইলে আলটিমেটলি রুটের ভিতরে মাইনাস কিছু আসবে। আবার বলি বি স্কোয়ার মাইনাস 4 এসির মান, বি এর মান তো অবশ্যই বাস্তব, এর মানও তো বাস্তব, সি এর মানও তো বাস্তব। এই বাস্তব মান বসাই, ধরো আমি এইভাবে বসাইলাম 4 square 4 square minus 4 into 1 into 2, এটা হিসাব করো তো, এটা হিসাব করলে কত আসবে? এটা হিসাব করলে আসবে তোমার -8 আসবে, এটা হিসাব করলে আসবে -8। আচ্ছা, -8কে যদি রুটের মধ্যে বসাও তাহলে কি হবে? -8কে রুটের মধ্যে বসাইলে minus root over 8, minus root over 8। তার মানে কি হচ্ছে, এটা অবাস্তব হচ্ছে না? তার মানে বি স্কোয়ার মাইনাস 4 এসির মানের উপর নির্ভর করে আসলে এই মূলটা বাস্তব হবে নাকি অবাস্তব হবে। তো বি স্কোয়ার মাইনাস 4 এসির মূলের প্রকৃতি নির্ধারণ করে বলে একে নিশ্চায়ক বলে। এটা সুন্দরভাবে লিখে নাও যে বি স্কোয়ার মাইনাস 4 এসি মূলের প্রকৃতি নির্ধারণ করে, তাই একে কি বলে? নিশ্চায়ক বলে। আচ্ছা, নিশ্চায়কের অবস্থা ভেদে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের ধরন ও প্রকৃতি। এই যে এখানে নিশ্চায়কের বিভিন্ন ধরনের অবস্থা আছে, তো এই অবস্থা ভেদে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের বিভিন্ন ধরনের ধরন হয় এবং প্রকৃতি হয়, মানে বিভিন্ন রকম হয়। মূলদ্বয় বাস্তব হয়, অনেক সময় অবাস্তব হয়, বাস্তব অসমান হইতে পারে। আচ্ছা, আমরা এখানে দেখি এক নম্বরে কি বলছে, b square minus 4 ac greater than যদি 0 হয় তাহলে মূলদ্বয় বাস্তব ও অসমান হবে। এই যে এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে কি সবচেয়ে ইম্পর্টেন্ট।
এই চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে এগুলা। এখানে 3 স্টার দিয়ে রাখো, এখানে হচ্ছে 3 স্টার দিয়ে রাখো, 3 স্টার দিয়ে রাখো। B square minus 4 AC greater than 0 হলে মূলদ্বয় কি হবে? বাস্তব ও অসমান হবে। এগুলো মুখস্থ রাখতে হবে। আর এগুলো কিন্তু বোঝাও যায়, মানে তুমি একটু ক্যালকুলেশন করলে মাথা খাটাইলে বুঝতে পারবা যে B square minus 4 AC greater than 0 হলে মূলদ্বয় বাস্তব সমান হবে। মানে বাস্তব হওয়ার শর্ত, বাস্তব হওয়া মানে কি? জিরোর চাইতে বড় হওয়া, মানে রুট ওভারের ভিতরে মাইনাস কিছু না আসা। বাস্তব হওয়া মানে কি? রুট ওভারের ভিতরে মাইনাস কিছু না আসা। এখন বি স্কোয়ার মাইনাস 4 এসির মান যদি জিরোর চাইতে বড় হয়, তার মানে রুট ওভারের ভিতরে প্লাস কিছু আসবে, তাই না? বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা যদি 1 হয়, 2 হয়, 3 হয়, এরকম কিছু একটা হয়, তাহলে রুট ওভারের ভিতরে কি আসতেছে? 1 আসতেছে, 2 আসতেছে, 3 আসতেছে, আর রুট ওভারের ভিতরে 1 2 3 এগুলো আসতেছে, মানে প্লাস কিছু আসতেছে, তাইলে কি সেটা বাস্তব। এখন B square minus 4 AC equal যদি 0 হয়, B square minus 4 AC equal 0 হলে মূলদ্বয় কি হবে? বাস্তব, মূলত ও সমান হবে। এটা মুখস্থ করে ফেলো, মূলদ্বয় বাস্তব, মূলত ও সমান হবে। আর এই যে এটা হচ্ছে জটিল হওয়ার শর্ত, জটিল বা অবাস্তব হওয়ার শর্ত, জটিল বা অবাস্তব হওয়ার শর্ত। B square minus 4 AC less than 0 হলে মূলদ্বয় জটিল হবে। B square minus 4 AC যদি বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালু যদি বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালুটা বের করবা, বের করে সেটা যদি জিরোর চাইতে ছোট হয় তাহলে মূলদ্বয় কি হবে? জটিল হবে। তারপর 4 নম্বরটা হচ্ছে B square minus 4 AC পূর্ণবর্গ হলে, B square minus 4 AC যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় বাস্তব, মূলত ও অসমান হবে। ধরো B square minus 4 AC, এই যে বি স্কোয়ার মাইনাস, আচ্ছা এটা না লিখলাম বি স্কোয়ার মাইনাস, ধরো বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালুটা আসছে, বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালুটা হিসাব নিকাশ করে মনে করো তোমার 16 আসছে। তার মানে 16কে আমরা কি লিখতে পারবো? 16কে আমরা লিখতে পারবো 4 স্কোয়ার, 16কে আমরা লিখতে পারবো 4 স্কোয়ার। তার মানে পূর্ণবর্গ, দেখো বি স্কোয়ার মাইনাস 4 এসিটা পূর্ণবর্গ 4 স্কোয়ার। ও ওই রকম কিছু হইলে তোমার মূলদ্বয় হবে বাস্তব, মূলত এবং বাস্তব, মূলত এবং তোমার এখানে অসমান, না না অসমান হবে না, বাস্তব মূলত এবং তোমার হচ্ছে হ্যাঁ বাস্তব মূলত এবং অসমান হবে। B square minus 4 AC পূর্ণবর্গ হলে মূলদ্বয় বাস্তব, মূলত এবং অসমান হবে। মানে B square minus 4 AC পূর্ণবর্গ হলে বাস্তব, এই জিনিসটা লক্ষ্য করো মূলত হবে, মানে তোমার সমীকরণের মূলদ্বয় কি হবে? মূলত হবে। আর বাকিগুলা দেখো উপরে যেটা ছিল এই যে বাস্তব সমান হবে, এটা বাস্তব সমান হবে, এখানে আরেকটা শর্ত ইনক্লুড হবে, সেখানে হচ্ছে অমূলত হবে আর কি, অমূলত হবে মানে অমূলত হইতে পারে আর কি, বিষয়টা এরকম।
তো এই শর্তগুলো হচ্ছে খাতায় লিখে নিতে হবে। এখন দেখো এই যে টপিক, এইগুলো হচ্ছে ম্যাথ প্রবলেম। টপিক হচ্ছে নিশ্চায়ক সংক্রান্ত সমস্যা ও সমাধান, নিশ্চায়ক সংক্রান্ত কিছু ম্যাথ প্রবলেম। এই যে নিশ্চায়ক সংক্রান্ত কিছু ম্যাথ প্রবলেম এখানে দেওয়া আছে। আমরা প্রবলেম ওয়ানটা দেখি। প্রবলেম ওয়ানে দেখো কি বলছে, এখানে বলা আছে যদি এ বি সি মূলত, মানে এ এর মান মূলত, বি এর মান মূলত, সি এর মান মূলত। মূলত মানে কি? এই যে রুট ওভার থ্রি, এটা কি মূলত না অমূলত বলো তো দেখি? রুট ওভার থ্রি মূলত নাকি অমূলত? রুট ওভার থ্রি অবশ্যই অমূলত। Root over four, root over four কি বলো তো দেখি? রুট ওভার ফোর কি? রুট ওভার ফোর ইকুয়াল আমরা কি লিখতে পারি? রুট ওভার ফোর ইকুয়াল লিখতে পারি টু। তাইলে রুট ওভার ফোর হচ্ছে মূলত, আর রুট ওভার থ্রি কি অমূলত। এবং A plus B plus C equal zero, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে A plus B plus C equal zero হয় তবে দেখাও যে, দেখাইতে বলছে কি এই যে B plus C minus A into x square plus C plus A minus B into x plus A plus B minus C equal zero. তার মানে এই যে এই ইকুয়েশনটা, এটা হচ্ছে কি একটা দ্বিঘাত সমীকরণ। দেখো এখানে এক্স এর পাওয়ার কত আছে, এই যে এখানে এক্স এর পাওয়ার আছে টু, এখানে তারপরে এক্স, তারপরে হচ্ছে এটা ইকুয়াল জিরো, মানে এটা একটা কি দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের মূলগুলি মূলত হবে, তোমাকে দেখাইতে হবে কি সমীকরণের মূলগুলা কি হবে, মূলত হবে, এই জিনিসটা তোমাকে দেখাইতে হবে। তো মূলত হওয়ার শর্তটা কি তোমাকে আগে সেটা বলতে হবে। বলো তো মূলত হওয়ার শর্তটা কি? মূলত হওয়ার শর্ত হচ্ছে বি স্কোয়ার, মূলত হওয়ার শর্ত উপরে দেখা নিবা, মূলত হওয়ার শর্ত হচ্ছে B square minus four A C, B square minus four A C equal পূর্ণবর্গ হবে। দেখো এই যে এইখানে দেখো মূলত হওয়ার শর্ত হচ্ছে বি স্কোয়ার, এই যে মূলত হওয়ার শর্ত, মূলত হওয়ার শর্ত হচ্ছে B square minus four AC হবে পূর্ণবর্গ। তাহলে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা সমীকরণটা লক্ষ্য করো, এই যে এই সমীকরণটা আমাদের দেওয়া আছে প্রশ্নে, এই সমীকরণটা দেওয়া আছে, এটাকে আমরা এক নং ইকুয়েশন ধরে নিলাম, এটাকে আমরা এক নং ইকুয়েশন ধরে নিলাম। তো এক নং এর নিশ্চায়ক, আমরা নিশ্চায়কটা বের করবো। নিশ্চায়ক কি B square minus four AC, আমরা তো একটু আগে বলছি যে B square minus four AC equal হচ্ছে নিশ্চায়ক। এই যে এখানে বলা আছে এই যে B square minus four AC কে নিশ্চায়ক বলে, এই যে B square minus four AC কি বলে? নিশ্চায়ক বলে। B square minus four AC কি বলে? নিশ্চায়ক বলে। তাইলে আমরা এখানে নিশ্চায়কের মানটা বের করবো। দেখো এই যে এখানে এক্স স্কোয়ারের সহগটাকে আমরা বলবো এ, এক্স স্কোয়ারের সহগ কি B plus C minus A, R x এর সহগটাকে আমরা বলি কি বি, তাহলে এক্স এর সহগ কি C plus A minus B, তাহলে এই যে এক্স এর সহগ হচ্ছে বি, তাহলে B square C plus A minus B all square minus four, four A কোনটা, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার কই, এই যে এক্স স্কোয়ার, তার সহগ হচ্ছে এই যে এইটা, তাইলে ফোর এ আর সি কি, সি হচ্ছে ধ্রুবক পদ বা লাস্টের যে একটা ধ্রুবক পদ থাকে সেই ধ্রুবক পদটা যেটাতে চলক থাকে না, সেই সি হচ্ছে এই যে এইটা, তো এইটা, তাহলে এই যে B square minus four A C আচ্ছা, এখন আমরা এই নিশ্চয়টাই ক্যালকুলেশন করবো। পরের লাইনে দেখো ইকুয়াল দিয়ে যেটা করা হইলো, ইকুয়াল দিয়ে যেটা করা হলো, দেখো c plus a minus b আছে, তো এখানে আমরা 2 মাইনাস টু বি নিলাম। মাইনাস টু বি নিলে এই যে এখানে একটা বি নেওয়া যায় না, দেখো a plus b plus c minus two b equal কিন্তু এই জিনিসটা আসে। হিসাব করে দেখো, এই যে এ প্লাস সি, এই যে এ প্লাস সি, এই যে এখানেও কিন্তু আছে এ প্লাস সি, ঠিক আছে। এখন আমরা এখানে একটা জোর করে মাইনাস টু বি নিছি, হ্যাঁ, এইখানে কত আছে? শুধু মাইনাস বি, তাহলে আমরা এখানে একটা প্লাস বি নেই, মানে এই এক্সপ্রেশনটা হিসাব করে দেখো এই যে এই এক্সপ্রেশনটার সাথে মিলে যায়। আচ্ছা, তো এটার উপরে স্কোয়ার, এরপরে দেখো এখানে কি আছে? বি প্লাস সি, দেখো এখানে আছে বি প্লাস সি, এখানে আমরা বি প্লাস সি কে অক্ষত রাখলাম। এখানে মাইনাস এ ছিল, এখানে শেষে আমরা মাইনাস টু এ নিছি, যেহেতু এখানে মাইনাস এ আছে তাই প্রথমে একটা প্লাস এ নিছি, মানে সাধারণ হিসাব নিকাশ আর কি। অনুরূপভাবে এই যে এইখানেও একই কাজ করা হয়েছে, ঠিক আছে। এখন দেখো এই a plus b plus c equal কত ছিল, এই যে প্রশ্নে লক্ষ্য করো, প্রশ্নে a plus b plus c equal ছিল 0, a plus b plus c equal কত ছিল? 0। তাইলে a plus b plus c equal 0, তো 0 বসাইলে এখানে মাইনাস টু বি স্কোয়ার হবে। আবার এই যে এইখানে a plus b plus c equal কি হয়ে যাবে? 0, তার মানে মাইনাস টু। আবার এই যে এইখানে a plus b plus c equal কি হবে? 0, তার মানে মাইনাস টু সি। এই যে ডানে লেখা আছে a plus b plus c equal 0, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে এইটা হিসাব করলে হবে ফোর বি স্কোয়ার, আর এটা হিসাব করলে হবে মাইনাস 16 এসি। এটা হিসাব করে নাও, এখান থেকে ফোর কমন নিলে আসবে b square minus four ac। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো, a plus b plus c equal যদি 0 হয় তাহলে মাইনাস বি ইকুয়াল কি হবে? মাইনাস বি ইকুয়াল হবে এ প্লাস বি হবে, এ প্লাস সি হবে, মানে সাইড চেঞ্জ করা হয়েছে। তাহলে বি স্কোয়ার ইকুয়াল কি হবে? A plus c all square. এটা বুঝতে পারলা? এখন দেখো এই যে এখানে বি স্কোয়ার ছিল না, এখানে বি স্কোয়ার ছিল, বি স্কোয়ারের মান এ প্লাস সি বসানো হয়েছে এবং মাইনাস ফোর এসি যা ছিল তাই। তো a plus c all square সেটাকে লেখা যায় a square plus two ac plus c square, শেষে ছিল মাইনাস ফোর এসি। আচ্ছা, তাহলে four into a square minus two ac plus c square কেমনে আসলো? এই যে two ac plus two ac আর মাইনাস ফোর এসি, এটা হিসাব নিকাশ করলে কত আসে? মাইনাস টু এসি আসে না? অবশ্যই তো মাইনাস টু এসি আসে, ঠিক আছে। আচ্ছা, তাইলে যে জিনিসটা আসতেছে এখানে আবার এ স্কোয়ার মাইনাস এই যে two ac minus two ac plus c square, তার মানে আসতেছে a minus c all square, আর সামনে ফোর ছিল, তো আমাদের কি আসতেছে? A four into a minus c all square. এখন দেখো আমাদের এটা কিন্তু নিশ্চায়কের মান, এই যে নিশ্চায়কের মান, আমরা কিন্তু এক নং এর এই যে নিশ্চায়কের মান পাইলাম কোনটা? নিশ্চায়কের মান পাইলাম four into a minus c all square. দেখো ফোর কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, তারপরে লাইনটা দেখো, ফোর কে টু লেখা যায় a minus c all square, এইভাবে লেখা যায় না?
দেখো তাহলে নিশ্চায়কের যে মানটা আসতেছে সেটাকে একটা পূর্ণবর্গ সংখ্যা কিভাবে, এই যে স্কোয়ার আকারে আছে, নিশ্চায়কের মানটা পুরাটাই স্কোয়ার আকারে আছে। এই দেখো নিশ্চায়কের মানটা স্কোয়ার আকারে আছে, তার মানে এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা, এই যে লেখা আছে যা একটি পূর্ণবর্গ সংখ্যা এবং এ বি এ সি মূলদ। সুতরাং প্রদত্ত সমীকরণের মূলগুলা কি হবে? মূলদ হবে। মূল মূলদ হওয়ার শর্ত কি? নিশ্চায়কের মানটা পূর্ণবর্গ হইতে হবে। মূলদ হওয়ার শর্ত হলো নিশ্চায়কের মানটা পূর্ণবর্গ হইতে হবে। তো আমরা এখানে নিশ্চায়কের মানটাকে পূর্ণবর্গ দেখাইছি, নিশ্চায়কের মানটাকেই পূর্ণবর্গ দেখানো হয়েছে, যে কারণে প্রদত্ত সমীকরণের মূলগুলি কি হবে? মূলদ হবে।